এখন কাঁচা কাঁঠালের সময়। কাঁচা কাঁঠালকেই এঁচোড় বলা হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে এচোড়ের কোফতা কারি করে দেখাবো। এটা এত মজার হয় আর বাচ্চারা এতটাই পছন্দ করে। ওরা কিন্তু এমনিতে এঁচোড় পছন্দ করে না, মানে কাঁচা কাঁঠাল পছন্দ করে না, কিন্তু এই কোফতা কারিটা ওরা ভীষণ পছন্দ করে। আর এই কোফতা কারিটা করতে হলে কাঁচা কাঁঠাল কাটতে হবে, আর কাঁচা কাঁঠাল কাটার কিছু নিয়ম আছে। এতে ভীষণ কষ থাকে, আর একটু সতর্কতা অবলম্বন না করলে এই কষে অনেক মাখামাখি হয়ে যায়, অনেক ঝামেলা হয়। তো সেই জন্য আমি বটির গায়েও এভাবে একটু সরিষার তেল মেখে নিলাম, হাতেও একটু বেশি পরিমাণে সরিষার তেল মেখে নিলাম। আর তারপরে আমি এখন এই কাঁচা কাঁঠালটাকে কাটবো। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কাঁঠালটা একদম কচি। আর এই এঁচোড়ের কোফতাকারিটা করার জন্য এরকম কচি কাঁঠালই আমার দরকার। তো এখানে আমি যে কাঁঠালটা আছে এর অর্ধেকটা দিয়ে আমি কোফতাকারি করব, আর বাকিটা দিয়ে অন্য আরেকটা রেসিপি করব। অনেকেই কিন্তু কাঁচা কাঁঠাল কাটতে পারে না, তাদের জন্যই আমি কাঁঠালটা কাটার অংশটা দেখাচ্ছি। প্রথমে কাঁঠালটাকে এরকম চার টুকরো করে নিতে হবে, আর তারপর এই কাঁটাগুলো এভাবে করে ছুলে নিতে হবে। একটু মোটা করেই কিন্তু ফেলতে হবে। তারপর ভিতরের দিকে যে কাঁঠালের মোচাটা থাকে আর কি, সেই মোচাটাও কেটে ফেলে দিতে হবে। এরপর বাকি অংশটা এরকম টুকরো টুকরো করে নিতে হবে। একইভাবে আমি কাঁঠালগুলো সব কেটে নিলাম। আর হাতে কিন্তু অনেক কষ লেগে আছে, এই যে দেখুন, এই কষগুলো যদি তেল না দিতাম তাহলে আরও অনেক বেশি লেগে থাকতো। আর এখন আবারও হাতে একটু তেল দিয়ে নিতে হবে, তারপর একটা সুতি কাপড় দিয়ে ডলে ডলে মুছে ফেললেই চলে যাবে বাস। আর তারপর সাবান দিয়ে ধুয়ে ফেললেই হবে। এই তো আমার এঁচোড় কাটা হয়ে গেছে, আমি এখন রান্নায় চলে যাব। এগুলো এখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি চুলায় একটা হাঁড়িতে বসিয়ে দিলাম, আর তারপর এখানে একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। আর এখন এগুলো ঢেকে রেখে দিব খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। ইচ্ছে করলে কিন্তু প্রেশার কুকারেও কাঁঠালগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। তো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি একটু ঢাকনাটা তুলে নিলাম। পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, একটু দেখি কতটুকু সিদ্ধ হলো। খুব ভালো মতো কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব, আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিব। তো সেই জন্য আমি ব্লেন্ডারের ছোট জারটা নিয়ে নিলাম, আর এখন এর মধ্যে আমি পুরো একটা বড় রসুনের কোয়া দিয়ে দিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম দিয়ে দিলাম এরপর আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কম বেশি দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ, দিয়ে দিলাম ছোট্ট করে দুই টুকরা দারচিনি, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ, অল্প একটু জয়ফল, একটা স্টার মশলার অর্ধেক, স্টার মশলা না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিলাম দুই তিনটা এলাচ, দিয়ে দিলাম একটা বড় কালো এলাচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা।
সেই সাথে দিয়ে দিলাম একটা বড় টমেটো চার টুকরো করে। এখন এই সবগুলো একসাথে খুব মিহি করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এই মশলাটাই কিন্তু আমার কোফতা কারির মেইন মশলা। তো এই তো দেখুন মশলাটা একদম মিহি, কিন্তু এরকম মিহি করেই করতে হবে। তো এই মশলাটা থাকুক। ওইদিকে সিদ্ধ করা এঁচোড়গুলো ঠান্ডা হয়ে গেছে, তো আমি ওগুলো নিয়ে আসলাম। এগুলো এখন হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। হাত দিয়ে যেটুকু সম্ভব হয়েছে আমি ম্যাশ করে নিয়েছি। আপনারা কিন্তু এগুলো ইচ্ছে করলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে কোনো পানি দেওয়া যাবে না, শুকনা ব্লেন্ড করতে হবে। আমি এখন এগুলোকে বাটনায় নিয়ে নিলাম আর এখন পিসানিটা দিয়ে এভাবে একটু ডলে নিব, ব্যাস তাহলেই চলবে। তো এঁচোড়গুলো আমার খুব ভালো মতন পেশানো হয়ে গেছে। এখন আমি এগুলো নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। এখানে আমি নিয়েছি লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এগুলো সব কিছু দিয়ে দিলাম। এঁচোড় সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই সেই লবণটা বুঝিয়ে দিয়েছি। এখন এখানে আমি তিন টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসনের জায়গায় ইচ্ছে করলে আটা ময়দা দিতে পারেন, তবে বেসন দিলে এটা টেস্টটা ভালো আসবে। আর তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এখন এগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে এভাবে গোল গোল করে নিতে হবে, কোফ মানে কোফতাগুলো বানিয়ে নিতে হবে। এরই মধ্যে আমার সবগুলো কোফতা বানানো হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু ছোটো আকারেও বানাতে পারেন। ছোটো সাইজের অর্ধেকটা এঁচোড় দিয়ে আমার অনেকগুলো কোফতা হয়েছে। এখন এগুলো হচ্ছে ভাজার পালা। কোফতাগুলো ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে কোফতাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মিডিয়াম টু লো হিটে কোফতাগুলো ভাজতে হবে আর সাথে সাথে নাড়া যাবে না, কারণ এগুলো খুব নরম অবস্থায় আছে। এক পিঠ হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। আলতো হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল লাল করে কোফতাগুলো ভেজে তুলে নিতে হবে। লাল লাল করে কোফতাগুলো ভাজা হয়ে গেছে আর তারপর এগুলো আমি এক এক করে তুলে নিলাম প্রথম ব্যাচ। দ্বিতীয় ব্যাচও দিয়ে ঠিক একইভাবে লাল করে ভেজে নিলাম আর কোফতাগুলো তুলে নিলাম। আর তারপর অনেকটা তেল কিন্তু ফ্রাই প্যানের মধ্যে রয়ে গেছে, এখান থেকে কিছুটা তেল তুলে রেখে দিলাম। আর কোফতাটা রান্না করার জন্য যেটুকু তেল লাগবে সেটুকু রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আস্ত জিরা কতটুকু, দুইটা তেজপাতা। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন শুরুতে যেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা সবটা মশলাই এখানে আমি দিয়ে দিলাম। জারের মধ্যে অনেকটা মশলা কিন্তু লেগে আছে, তো এই জন্য আমি এখানে একটু পানি দিয়ে জারটা ধুয়ে সেই পানিটাও দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। আর তারপর এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন এগুলো কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর তারপর আবারও এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এখন আবারও ঢেকে রাখবো, অপেক্ষা করব এটা খুব ভালো মতো বলক আসার জন্য। খুব ভালো মতো এগুলো বলক এসে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এখন এই হচ্ছে আমার কোফতাগুলো। এখানে আমি কিন্তু অনেকগুলো কোফতা বানিয়েছিলাম, প্রায় তিরিশটার মতো। এগুলো এমনিতেই সস দিয়ে খেয়ে নিয়েছে ছেলে আর ছেলের বাবা, তাদের কাছে নাকি এগুলো এমনিতেই খুব মজা লাগতেছিল, তো তারা অনেকগুলোই খেয়ে ফেলেছে। ছোট ছেলে বায়না করছে, তার জন্য আরও তিনটা আমি রেখে দিতাম। তো তিরিশটার মধ্যে দশটা তারা আগেই খেয়ে ফেলছে, এখনও তিনটা রেখে দিলাম, তেরোটা রয়ে গেল আর সতেরোটা। আমি সতেরোটা দিয়ে রান্না করলাম, যেখানে আমি তিরিশটার জন্য মশলা তৈরি করেছিলাম। কিছুটা মশলা রেখে দিলে মনে হয় ভালো হতো, আমিও মনের ভুলে দিয়ে ফেলেছি। তো যাই হোক, আপনারা কিন্তু সেই হিসাবেই করবেন। আমি যে পরিমাণে মশলাটা তৈরি করেছি তার অর্ধেক পরিমাণে মশলা তৈরি করতে হবে। আমার এই তরকারিটার ঝালটাই একটু বেশি লাগছে, আর সব কিছুই মোটামুটি ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু তরকারিটা হয়ে আসছে, আমি কিছু ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দিয়েছি। হয়ে গেলে তারপরে এভাবে কিছুটা ঘি উপর থেকে এভাবে খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু এই তরকারিটার মধ্যে দারুণ লাগে। তারপরে ঢেকে রাখলাম মাত্র এক মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম, রান্না একদম শেষ। এখন হচ্ছে সার্ভ করার পালা। এই এঁচোড়ের কোফতা কারিটা কিন্তু সাদা ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু এটা অনেক মজা। তো দেখুন, আমি আপনাদেরকে একটা কোফতা তুলে দেখাই যে এটা কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। আমার আজকের এঁচোড়ের কোফতা কারি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।